আগে বরিশালে যে বেতাগী থানার যে মেয়েটাকে দর্শন করেছে, অষ্টম শ্রেণী পাশ পড়ুয়া মেয়ে, তাকে প্রাইভেট পড়ার নামে ইলিয়াস নামে যে এত বড় টুপি দেয় মাথায়, এত বড় দাড়ি রাখে, সেই লোক যদি তার মেয়ে সমান একটা মেয়েকে প্রাইভেট পড়ার নাম দিয়ে তার রুমে ঢুকিয়ে তাকে টাকার লোভ দেখিয়ে ওইটাকে তাকে দর্শন করে, পরবর্তীতে সে স্কুলের টিচারদেরকে নিয়ে সে টাকা খাওয়িয়ে মামলা দিয়ে 2 লক্ষ টাকাতে সে পার পাইয়ে গেছে। এখন প্রশাসনের দিক থেকে কোনো রকমের সাপোর্ট এখনও তারা পাচ্ছে না। হ্যাঁ, আবার আপনারা দেখতেছেন বিভিন্ন জেলায়, কি বলবো এটা আপনারা বলেন,
জয় শ্রীরাম।
যেটা সেটা তো বলবো।
ওনার দিকে ক্যামেরাটা একটু ধরা হোক। যমুনা টিভির একটু যমুনা টিভির
আমরা সেটা পরে বলবো।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আমরা এটা বলেছি শুধু একটা কারণে, আমরা একটার জন্য বলেছি না, আপনার বেশি কষ্ট লাগে হবে না।
এটা সত্য, এটা সত্য, এটা কোনো মিথ্যা না, এটা কোনো মিথ্যা না,
করতে পারলে
ওই ঘটনা কি মিথ্যা?
মিথ্যা না, এটা সত্য।
ওটা কি ঘটনা মিথ্যা? আবার ডিনাইল করেন।
দরকার আছে।
আপনার কাছে যদি এটা খারাপ লেগে থাকে, আপনার কাছে যদি এটা খারাপ লেগে থাকে,
বিশ্ব হচ্ছি, আমরা হিন্দুরা নিপীড়নের শিকার, আমরা দিনে দিনে নিপীড়ন হচ্ছি, আমরা হিন্দুরা নিপীড়নের শিকার।
তাহলে এটা যখন আপনার খারাপ লেগে গেছে, তাহলে আমাদের প্রভুকে আমাদের ধর্মের মানুষ রাখেন নাকি কেন?
আমাদের ধর্মে একজনকে আটকে রাখছেন কেন?
তো তাহলে সেই লোক তো আল্লাহ ভীরু, আল্লাহ ভীরু।
উদ্দেশ্যটা বুঝবেন আগে, কেন বলছে উদ্দেশ্যটা,
হ্যাঁ, না, আমি কি আপনাকে খারাপ কিছু বলেছি?
একজনকে বলছে, সবাইকে তো বলে নাই,
আমি কি সবাইকে খারাপ কিছু বলেছি?
উনি একজনকে উদ্দেশ্য
একজনকে বলছে, যে করছে তাকে
তাহলে সেটা কি
করে কথাটা বলেছে,
বলছে।
দাড়ি টুপি রেখে করতে পারবে,
উনি সবাইকে বলে নাই, উনি একজনকে উদ্দেশ্য করেই বলছে।
না, না, না না, আমরা সব বলতে পারি না।
উনি কিন্তু সবাইকে বলে নাই, উনি একজনকে বলছে।
দাড়ি টুপি দাড়ি টুপি বলছে সমস্যা হয়ে গেছে।
একজন লোক।
আর সাধু সাধু সন্তকে রাখতে
দালাল কোথায়? দালালের বাচ্চা।
দাড়ি টুপি রেখে করছে দেখার সমস্যা হয়ে গেছে।
দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। চিন্ময় প্রভুর মুক্তি চাই। জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে। চিন্ময় প্রভুর মুক্তি চাই, চিন্ময় প্রভুর মুক্তি চাই।
গেটটা ছেড়ে দিতে হবে, এটা ছেড়ে দেবো।
যে।